ফুলপুর ময়মনসিংহ জেলার প্রাচীনতম উপজেলা। ফুলপুরের প্রাচীন নাম ছিল ছনকান্দা। জরিপ ও পরিসংখ্যান সংক্রান্ত কাগজে ফুলপুর ইউনিয়নে মাগন ফুলপুর নামে একুশ একর জমি নিয়ে একটি গ্রামের নাম দেখা যায়, যার জেল নং ছিয়ানব্বই। কাজিয়াকান্দা আমুয়াকান্দার অংশবিশেষ এবং মাগন ফুলপুরের সমগ্র জমি নিয়ে ফুলপুর থানা সদর গঠিত হয়। মাগন ফুলপুরের নামে থানা সদরের নাম হয় ফুলপুর। আঠারোশো চুয়াত্তর সালে ফুলপুর থানা প্রতিষ্ঠিত হয়। অতি প্রাচীনকাল থেকে ছনকান্দা জনবসতি ও বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল। অতীত থেকে বর্তমানে ফিরে আসি। ফুলপুর উপজেলার উত্তরে হালুয়াঘাট ও ধোবাউড়া, দক্ষিণে তারাকান্দা ও ময়মনসিংহ সদর, পূর্বে নেত্রকোনা জেলার পূর্বধলা এবং পশ্চিমে শেরপুর জেলার নকলা উপজেলা অবস্থিত। ফুলপুরকে ময়মনসিংহ উত্তরাঞ্চলের প্রবেশদ্বার বলা হয়। কংস, ব্রহ্মপুত্র, খুড়িয়া নদী ফুলপুর উপজেলার বিভিন্ন অংশ দিয়ে বয়ে গেছে। আর ফুলপুর পৌর শহরের মাঝ দিয়ে বয়ে গেছে এই খুড়িয়া নদী। তারাকান্দা একসময় ফুলপুর উপজেলার সাথেই ছিল, ফলে এটি কত বড় উপজেলা ছিল তা সহজেই অনুমান করা যায়। তারাকান্দা আলাদা হওয়ার পর ফুলপুর উপজেলার আয়তন কমেছে। বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নের তথ্য মতে দশটি ইউনিয়ন, দুশো ষাটটি মৌজা, দুশো ষোলোটি গ্রাম ও একটি পৌরসভা নিয়ে ফুলপুর উপজেলা গঠিত। বর্তমানে ফুলপুর উপজেলার মোট আয়তন দুশো উনিশ দশমিক শূন্য এক বর্গ কিলোমিটার। ময়মনসিংহ উত্তরাঞ্চলের বৃহৎ কওমি শিক্ষা প্রতিষ্ঠান বালিয়া মাদ্রাসা ফুলপুর উপজেলাবাসীর জন্য গর্বের। ফুলপুরের ব্যবসা বাণিজ্যের অন্যতম প্রধান বাজার হচ্ছে আমুয়াকান্দা বাজার। আমুয়াকান্দা বাজারে খুড়িয়া নদীর পাশে এই মসজিদের মিনারটি দেখে প্রাণ জুড়িয়ে যায়। কয়েকটি উপজেলার মধ্যস্থল হওয়ায় ফুলপুর উপজেলা এ অঞ্চলের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বহু গুণীজনের জন্ম এ উপজেলায়। ফুলপুর উপজেলা নিয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের জানিয়ে দিলাম। যাক, ভালো থাকুক প্রিয় ফুলপুর উপজেলা, ভালো থাকুক এই উপজেলার মানুষগুলো।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।